এই মুহূর্তে eastbengal টিমটা পুরোপুরি রিবিল্ড করতে চলেছে কোচ অস্কার ব্রুজন এবং তার এই যে চেঞ্জেসগুলো আনছে দলে, বা বিশেষ করে 6 বিদেশি বা কিছু দেশীয় প্লেয়ার চেঞ্জেস হবে, এখানে কিন্তু থংবই সিংটো প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করছে এবং অবশ্যই ইমামি এবং eastbengal ক্লাব দুজনে মিলে কিন্তু একটা একসাথে মিটিং হয়েছে, যেটা eastbengal ক্লাবে সিএম যখন এসছিল বা eastbengal ক্লাবে যে প্রোগ্রামটা ছিল সেখানে সিএম এর যে বক্তব্যটা, তারপরেই কিন্তু eastbengal ক্লাব ইমামি দুজনেই বাজেট ইনক্রিজ করার দিকে কিন্তু নজর দিয়েছে। শোনা যাচ্ছে বেশ কিছু কো স্পন্সর যুক্ত হতে চলেছে এই মরশুমে এবং সেখান থেকেই অর্থ আরো বেশি পরিমাণে লগ্নি হবে। এবং কোচ অস্কার ব্রুজনের লিস্টে প্রথম যে বক্তব্যটা রয়েছে বা যে লিস্ট পাওয়া গেছে সেখান থেকে আমরা প্রত্যেকেই জানি যে 6 বিদেশি চেঞ্জের পরিকল্পনা কিন্তু বলা হয়েছে। প্রথমে সল ক্রেসপোকে কি ছাড়া হবে বা ডায়মন্ডাকসের সাথে কি করা হবে সেই নিয়ে একটা সংশয় থাকলেও সিএম এর বক্তব্যের পর পুরোপুরি কিন্তু পাল্টে গেছে এই দল বদলের বা ট্রান্সফার মার্কেটে ইস্টবেঙ্গলের যে ভিশন সেটা পুরোপুরি পাল্টে গেছে। এবার প্রথম কথায় আসি, ভিডিওর থাম্বনেলে যে বিষয়টা বলা রয়েছে সেটা নিয়েই আমরা ডিসকাস করব যে eastbengal ক্লাব কিভাবে বা eastbengal management, coach Oscar Bruzon বা থংবই সিংটো আগামী দিনে ইস্টবেঙ্গলের 6 বিদেশি যে পরিবর্তন হবে, কোন কোন পজিশনে নতুন নতুন বিদেশি আসার সম্ভাবনা রয়েছে সেটা নিয়েই কিন্তু ডিসকাস হবে। কারণ আমরা যে বিষয়টা সম্পর্কে আজ পারছি, কারণ আমরা যে বিষয়টা দেখলাম যে প্রথম কথা মিগুয়েলের পরবর্তীতে eastbengal কিন্তু গাফুরভের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। যদিও কোনো ডিল এই মুহূর্তে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কোনো ডিল এই মুহূর্তে চূড়ান্ত নয়। এখনো পর্যন্ত যে কোনো ফুটবল দল আইএসএল এর তাদের কোনো প্লেয়ার চূড়ান্ত হওয়ার জন্য প্রায় 15 থেকে 20 দিন বা এক মাসের কাছাকাছি সময় লাগবে, কারণ ট্রান্সফার মার্কেট ওপেন হতে এখনো অনেকটা টাইম রয়েছে। তার আগে নেগোসিয়েশনের স্টেজে রয়েছে বা কোনো কোনো ক্লাব ডিল পাঠাচ্ছে, চুক্তিপত্র পাঠাচ্ছে বা ফাইনালাইজ হয়ে গেছে, এই বিষয়টা এখনো পর্যন্ত কোনো প্লেয়ারের সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে হবে না। আরও একটা বিষয় যেটা ভিডিওর প্রথমে বলি, অনেকের হয়তো খারাপ লাগবে, আমরা ইন্ডিয়ান ফুটবলে এই জিনিসটা খুব কম ক্লাবে দেখি যে একটা কোচ, প্রাক্তন কোচ যে টিমের বা একটা দলের বা একটা ক্লাবের সিস্টেম ওয়াইজ বা একটা সিস্টেম তৈরি করবে, সেই সিস্টেম ওয়াইজ একটা ফুটবলের প্লেয়ারদের চয়ন করবে। পরবর্তীতে নতুন যে কোচ আসবে সে কিন্তু এই প্লেয়ারদের ক্যারি ফরওয়ার্ড করবে এবং তাদের মধ্যে থেকে ফুটবলটা বের করে আনবে। অন্যদিকে দাঁড়িয়ে চেঞ্জেস যদি হয়, একটা দুটো কি তিনটে চেঞ্জেস হবে, মানে টোটাল দেশীয় বা বিদেশি পুরো স্ট্রাকচারটা মিলিয়ে সেরকম দল কিন্তু খুব কম আছে আইএসএল এর মঞ্চে বা গোটা ইন্ডিয়ান ফুটবল সার্কিটে। ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও তার অন্যথা নয়, কারণ eastbengal প্রত্যেকটা মরশুমে একটা করে কোচ পাল্টেছে, গোটা বিদেশি স্ট্রাকচারটা পাল্টে গেছে, কাউকে কোনো রকমভাবে সেই স্ট্রাকচারের সাথে মানিয়ে নেওয়ার সময় দেওয়া হয়নি বা ইস্টবেঙ্গলকে ক্লাবকে একটা নির্দিষ্ট স্ট্রাকচারাল ফুটবল খেলার জন্য কোনো কোচ হিসাবে ইনফ্লুয়েন্স করেনি বা ম্যানেজমেন্টও এই বিষয়টা দীর্ঘমেয়াদীভাবে ভাবেনি। এবার যে বিষয়টা, প্রথম কথা, যখন মিগুয়েলের সঙ্গে প্রায় নেগোসিয়েশন ফাইনাল স্টেজে ডিল সাইন হওয়া বাকি, এরকম জায়গায় দাঁড়িয়ে সেই সময় কিন্তু ইস্টবেঙ্গলে আপডেট আসলো যে অ্যাসরর গফুরভের সঙ্গেও eastbengal কথা বলছে, অর্থাৎ একজন সিডিএম এর সাথে একজন ডিফেন্সিভ মিডিও, যিনি কিনা সেন্টার ব্যাক অপশান থেকে খেলতে পারবেন, ডিফেন্সিভ রোলটাও প্লে করতে পারবেন এবং প্রচণ্ড পরিমাণে অপোনেন্টের খেলা ডিস্ট্রয় করার জন্য যে লেভেলের ফুটবলটা দরকার গাফুরভ সেরকম ফুটবল খেলেন। আমি বলছি না গাফুরভ চূড়ান্ত হয়ে গেছে। তো এই দুটো ডিল থেকে বোঝা গেছে যে eastbengal ক্লাব এক বিদেশি ডিফেন্ডার সেন্টার ব্যাকের দিকে এগোবে, কারণ ডিএমএফ অপশানটা যেটা পার্দোর সময় ছিল, একজন ডিএমএফ থাকলে অবশ্যই সেন্টার ব্যাক ডিএমএফ দুটো জায়গায় খুব ভালোভাবে মেনটেন করা যায়। তাই অবশ্যই একজন সেন্টার ব্যাক, একজন ডিএমএফ, একজন সেন্ট্রাল মিডফিল্ডার, অন্যদিকে দাঁড়িয়ে একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং দুজন সেন্টার ফরওয়ার্ড, যে সেন্টার ফরওয়ার্ডদের মধ্যে একজন লেফট উইঙ্গার বা right winger cum centre forward এইরকম হওয়ার সম্ভাবনা রয়েছে, বা অ্যাটাকিং মিডিওর ক্ষেত্রে left right winger cum attacking মিডিও হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে গোটা স্ট্রাকচারটা দাঁড়িয়ে রয়েছে কিন্তু এই মুহূর্তে পুরোপুরি অন্যরকম একটা প্ল্যানিংয়ের ওপর, যেটা অস্কার ব্রুজন তার লিস্টে জমা দিয়েছে এবং এটা নিয়ে খুব ভালোভাবে জিনিসটা পর্যালোচনা করে টিম গঠন বা একটা স্ট্রাকচার তৈরি করার কাজটা কিন্তু থংবয় সিংটো করছে। ম্যানেজমেন্টের কাজ পয়সা খরচা করা, ইমামি কোম্পানি এবং east bengal ক্লাব একসাথে সেদিকেই মনোনিবেশ করেছে এবং গোটাটাই এই যে দেশীয় বিদেশি দুটো রিক্রুটমেন্টের দায়িত্বই কিন্তু থংবয় সিংটোর পর্যালোচনায় বা থংবয় সিংটোর পর্যবেক্ষণেই কিন্তু চলছে।
অন্য কেউ এ বিষয়ে ফাইনাল ডিসিশন দেবে না। তো এই ছিল আপডেট। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।